করোনা পরিস্থিতিতে ব্যাপক প্রসার ঘটেছে ই-কমার্সে। দাপ্তরিক কাজকর্মের পাশাপাশি শিক্ষার্থীদের পাঠদানও করা হয়েছে অনলাইনে। এতে সব দিক থেকেই ইন্টারনেটের ব্যবহার বাড়ছে। তবে প্রান্তিক পর্যায়ে এখনও ইন্টারনেট সেবা পৌঁছানোর চ্যালেঞ্জ রয়েছে। সম্প্রতি ইন্টারনেটের উপরে সম্পূরক শুল্ক বাড়ানোয় এই চ্যালেঞ্জ আরও বাড়বে বলে জানিয়েছেন খাত সংশ্লিষ্টরা। তারা মোবাইল ও ব্রডব্যান্ড ইন্টারনেটের নতুন আরোপিত শুল্ক কমানোর দাবি জানিয়েছেন। এ দাবি না মানলে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কার্যালয় ঘেরাও করার হুঁশিয়ারি দেন। রোববার ১২ জানুয়ারি সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে এ বিষয়ে আয়োজিত মানববন্ধন থেকে এ হুঁশিয়ারি দেয়া হয়।
আজকে শুনলেন আমাদের সহযোগী অনেকগুলো সংগঠন, তারা বিভিন্ন আলটিমেটাম দিয়েছে। আমরা আজকে আমাদের এক সপ্তাহ আমরা ওয়েট করব, এক সপ্তাহের মধ্যেই আমরা আমাদের ইসি কমিটি এবং সাধারণ সদস্যদেরকে সাথে নিয়ে আমরা পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব।
বাংলাদেশ মুঠোফোন গ্রাহক association, voice for reform O technology industry policy advocacy platform TIPAP যৌথভাবে আয়োজিত মানববন্ধনে সরকারের এই সিদ্ধান্তের প্রতিবাদ জানান।
ফিক্সড ব্রডব্যান্ডের ক্ষেত্রে সাপ্লিমেন্টারি ডিউটি দিয়েছে। এই সাপ্লিমেন্টারি ডিউটি আপনি উন্নত বিশ্বে কিংবা বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করলে দেখবেন যে আমাদের বিলাসী পণ্যের ওপর ফিক্সড শুল্ক আরোপগুলি করা হয়, সাপ্লিমেন্টারি ডিউটি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেখানে আরোপ করা হয়। তো ইন্টারনেট আসলে বিলাসী পণ্য না, ইন্টারনেট একটা মৌলিক চাহিদা। আশা করি বর্তমান সরকার এটা যে সিদ্ধান্ত নিয়েছে ওটা পরিবর্তন করবেন। যদি পরিবর্তন না করে, জনগণের স্বার্থে আমরা আগামী সপ্তাহে এনবিআর ঘেরাও কর্মসূচি পালন করব।
অতিরিক্ত এই করারোপের কারণে ছোট ছোট উদ্যোক্তা হুমকির মুখে পড়বে বলে মনে করছেন তারা। তারা বলছেন, এতে গ্রাহকের উপরে অতিরিক্ত করের বোঝার চাপ বাড়বে।
আমাদের আসলে এই মানববন্ধন যেটা হয়েছে, এই মানববন্ধনের উদ্দেশ্য হলো সরকারকে আমাদের অবস্থানটা বোঝানো এবং সরকারকে এই জিনিসটা বোঝানো যে এই করটা সম্পূর্ণ জনগণের উপরে যাবে এবং মূলত প্রযুক্তির ব্যবহার, প্রযুক্তি নির্ভর যে অর্থনীতি আমরা গড়তে চাচ্ছি সেই অর্থনীতির উপরে এটা বাধা সৃষ্টি হবে। আমরা যেটা আলটিমেটাম আমরা দিয়েছি যে এটা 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 এই যেটা ধার্য করা হয়েছে এটা অবিলম্বে এটাকে উঠিয়ে নেওয়া হোক, এটা বাতিল করা হোক।
এই সিদ্ধান্ত দ্রুত প্রত্যাহার করার দাবি জানিয়ে তারা আরও বলেন, এতে করে নতুন উদ্যোক্তা তৈরি তো দূরে থাক, গ্রাহকরা এই সেবা গ্রহণ করতে পারবে না, ব্যর্থ হবে নতুন করে কর আদায় করার উদ্যোগও। এদিকে দেশের তথ্য প্রযুক্তি খাতের বিকাশে মোবাইল ও ইন্টারনেট সেবায় সম্পূরক শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছে তথ্য প্রযুক্তি খাতের শীর্ষ সংগঠন বেসিস। রোববার ১২ জানুয়ারি বেসিসের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে দেশের তথ্য প্রযুক্তি খাতের বিকাশে ইন্টারনেট ও টেলিফোন সেবায় বৃদ্ধি করা মূল্য সংযোজন কর হ্রাস করার অনুরোধ জানানো হয়। নতুন সিদ্ধান্ত অনুযায়ী ৩% সম্পূরক শুল্ক বাড়ানোয় মোট কর ভার হয়েছে ৫৬.৩ টাকা। এর ফলে ১০০ টাকা রিচার্জে গ্রাহকরা ৪৩ টাকার কিছু বেশি ব্যবহার করতে পারবেন। আর ব্রডব্যান্ড ইন্টারনেটে ১০% সম্পূরক শুল্ক আরোপ করায় ৫০০ টাকার প্যাকেজে গ্রাহককে খরচ করতে হবে ৫৭৫ টাকা। আর ১০০০ টাকার প্যাকেজের বর্তমান দাম পড়বে ১,১৫৫ টাকা।